শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফলের চরম বৈষম্যের প্রতিবাদে এবং সনদ প্রদানের দাবিতে আমরণ অনশন কর্মসূচি করছে আজকে দীর্ঘ তিন মাস ধরে। তো দর্শক, ওনাদের পরিস্থিতি খুব ভয়ানক এখন, যেমনটা দেখতে পাচ্ছেন স্লাইন চলতেছে এবং কেউ কেউ বেহুশের অবস্থা হয়ে গিয়েছে। তারই ভিডিও চিত্র আপনাদের সরাসরি দেখাচ্ছি।
আদরের সন্তান, আমি আমার বাবার কলিজার টুকরা, আমি মারা যেতে চাই, আমি মারা যেতে চাই, আমাদেরকে সনদ দিন।
আরেকজন বলেন, আরেকজন বলেন, উনি আবার একটু করে আরেকজন বলেন।
এই যে এদিকে একটু
এ আপু, আপনি একটু বলেন, আপনি বলেন, আপনি।
আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধন, আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা বৈষম্যের শিকার। আমাদের সাথে ভাইবাতে বৈষম্য করা হয়েছে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন মিডিয়া এবং সংবাদ মাধ্যমে জেনেছেন যে রিটেন মার্কসের উপরে ভিত্তি করে এনটিআরসিএ সনদ সনদ প্রদান করেছে। আমরা এই যদি দেখতে পাই এনটিআরসিএ এর যে নীতিমালা, সেই নীতিমালায় ফোরটি পার্সেন্টের উপরে, মানে ফোর পার্সেন্ট নাম্বার কাউন্ট করলে, মানে অবটেইন করলে সে পাস, তার তাকে পাস দেখানো হয় প্রিলিতে এবং রিটেনে। আমরা প্রিলিতে ফোরটি পার্সেন্ট মার্কস পেয়েছি, আমরা রিটেনে ফোরটি পার্সেন্ট মার্কস অবটেইন করেছি, তারপরে আমরা ভাইবা বোর্ডে গিয়েছি। কিন্তু ভাইবা বোর্ডে এই ভাইবার নম্বরটা, যে নম্বরটা এক থেকে সতেরো যোগ হয়েছে, কিন্তু আঠারোতমতে এসে যোগ হয় নাই। সেই ভাইবার নম্বরটা আঠারোতম, আমি I repeat, আমি আবার বলছি, সেই ভাইবার নম্বরটা আঠারোতম নিবন্ধনে যোগ হয় নাই, সনদে যোগ হয় নাই। মাত্র চল্লিশে একচল্লিশে, ভাইবাতে কোনো অ্যাডমিট কার্ড ছিল না, মাত্র চল্লিশ নাম্বার একচল্লিশ নাম্বারে সবাই সনদ পেয়েছে, এই সনদ পেয়েছে। আমরাও তো ফোরটি পার্সেন্ট নাম্বার অবটেন করেছি ভাই, আমরাও তো চল্লিশ পেয়ে তারপরে ভাইবা বোর্ডে বসেছি। আমাদের সাথে কেন এরকম করা হলো? আমাদের সাথে কেন এমন করা হলো? আমাদের সাথে কেন বৈষম্য করে আমাদেরকে অকৃতকার্য দেখানো হলো? কেন আমাদেরকে অকৃতকার্য দেখানো হলো? যে ভাইবাতে কোনো অ্যাডমিট কার্ড নেই, যে ভাইবার রেজাল্ট যুক্ত হয় না, যে ভাইবার রেজাল্ট যোগ হয় না। এই যে এখানে দেখেন অবটেন্ড নাম্বার, অবটেন্ড নাম্বার এই ভাইয়ের একচল্লিশ, তিনি চাকরি করছেন।
চল্লিশ পেয়ে উনি চাকরি করছেন। তাহলে আমার কি দোষ এখানে? আমার দোষটা কি ভাই? আমাকে সঠিক ব্যাখ্যাটা দেওয়া হোক, কেন আমাকে অকৃতকার্য দেখানো হয়েছে সে সঠিক ব্যাখ্যাটা আমাদের সামনে উপস্থাপন করা হোক। আমরা বারবার শিক্ষা সচিবের কাছে গিয়েছি, আমরা বারবার শিক্ষা উপদেষ্টার কাছে গিয়েছি, তারা আমাদেরকে সঠিক কোনো ব্যাখ্যা দিতে পারছে না। তারা আমাদেরকে এনটিআরসি চেয়ারম্যানের কাছে পাঠায়, এনটিআরসি চেয়ারম্যান আমাদেরকে শিক্ষা সচিবের কাছে পাঠায়, শিক্ষা সচিব শিক্ষা উপদেষ্টার কাছে পাঠায়। এই কি, এই কোন ধরনের খেলা? আমরা কি শিক্ষক হতে এসেছি? শিক্ষক হতে এসেছি আমরা। আমরা এখানে আমরা এখানে আমাদেরকে বিভিন্ন জায়গায় আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় লাঞ্ছিত করা হচ্ছে, আমাদেরকে সঠিক সময়ে সঠিক ব্যাখ্যা দেওয়া হচ্ছে না। আমাদেরকে আমাদের অলরেডি অনেক ভাই অনেক ভাই আমাদের অসুস্থ হয়ে গেছে। এক বোন একটু মধ্যে একটু আগে মাত্র বিশ মিনিট দশ থেকে বিশ মিনিট আগে আমাদের এক বোন অসুস্থ হয়ে মেডিকেলে মেডিকেল মেডিকেলে অলরেডি ওনাকে অ্যাডমিট করা হয়েছে।
মেডিকেলে ভর্তি হয়েছে, গতকালকে আমি ভর্তি হয়েছিলাম।
গতকাল আপু ভর্তি ছিল, আপুর sugar level only one point one, ওনার আরবিএস ওয়ান পয়েন্ট ওয়ান হয়ে গেছে। ডাক্তার ওনাকে অতি দ্রুত সুগার নিতে বলেছেন, কিন্তু উনি নেবেন না। উনি বলতেছে যে আমি মরে যাব, কিন্তু তারপরে আমাকে সনদ না দিলে আমরা অনশন ভঙ্গ করবো না। আমরা আজকে তিন মাস যাবত রাস্তায় আছি এবং অনশন করতেছি। সেই এক তারিখ থেকে আমরা অনশনে বসেছি, এই মাসের এক তারিখ থেকে, এবং আমরা অনশন এবং অবস্থান কর্মসূচিতে বসেছি এক তারিখ থেকে, কিন্তু অনশন করছি আমরা ছেষট্টি ঘন্টা যাবত, মানে দুই দিন আট ঘন্টার উপরে আমরা অনশন করছি। সবচেয়ে দুঃখের বিষয় কি? সবচেয়ে দুঃখের বিষয় হলো এখনো পর্যন্ত ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা আমাদের সাথে দেখা করেনি, আমাদেরকে সঠিক ব্যাখ্যা দেয়নি, আমাদের আমাদেরকে কেন আমাদের সাথে বৈষম্য করা হলো, আমাদেরকে কেন অকৃতকার্য দেখানো হলো, সেই সঠিক ব্যাখ্যা আমাদের সেটা আমাদের আমাদের সবচেয়ে বড় কথা হলো তারা আমাদের সাথে দেখা করছে না কেন? তারা কেন আমাদের সাথে লুকোচুরি করছে? তাদের যদি কোনো সঠিক ব্যাখ্যা থাকে তারা ব্যাখ্যা দেখ, আমাদেরকে আমাদেরকে সঠিক ব্যাখ্যাটা দিয়ে দেখ। এখনো পর্যন্ত আপনারা শুনলে আশ্চর্য হবেন, এখনো পর্যন্ত লাখ লাখ পোস্ট ফাঁকা আছে, এখনো পর্যন্ত লাখ লাখ পোস্ট ফাঁকা আছে সারা বাংলাদেশে। আপনারা সাংবাদিক সমাজ, আপনারা মিডিয়া যারা আছেন, প্রিন্ট মিডিয়া যারা আছেন, তারা খতিয়ে দেখুন, তারা তদন্ত করে দেখুন, তারা তদন্ত করে দেখুন কোথায় দুর্নীতি দমন কমিশন, কোথায় দুর্নীতি দমন কমিশন? এটাই দুর্নীতি দমন কমিশন, এটাই নতুন বাংলাদেশ, এটাই কি নতুন বাংলাদেশ? দুর্নীতি দমন কমিশন কোথায়? কেন হাত গুটিয়ে বসে থাকে কেন? আমাদের সেই দাবিগুলো ওনারা খতিয়ে দেখতে পারে না কেন? আমাকে আবেদন করতে হবে দুর্নীতি দমন কমিশনে? আবেদন করে করে আবেদন কপিটা নিয়ে নিয়ে তাদের দরজায় দরজায় ঘুরতে হবে কেন? আমারটা খতিয়ে দেখুন এই কথা বলতে হবে কেন? যেখানে বিশ হাজার মানুষের সাথে তারা বৈষম্য করেছে, সেই জিনিসটা তারা তুলে ধরছেন না কেন? আজকে ধরছেন না কেন সারা বাংলাদেশের মানুষের সামনে? তারা ভাই ভাই এনটিআরসি যেখানে ফোরটি পার্সেন্ট নাম্বার রিটার্নে পাস করলে ভাইভাতে ডাকা হয়, ভাইভাতে নাম্বারটা যোগ হয়নি, আবার ভাই ভাইভাতে নাম্বার যোগ হয়নি, এনটিআরসির রেজাল্টে ভাইভাতে নাম্বার, ভাইবার নাম্বারটা যোগ হয়নি ভাই। তাই আমাদেরকে অনতিবিলম্বে আমরা চাচ্ছি বাংলাদেশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন আমাদের সাথে কথা বলুন, আমাদের সমস্যাগুলো দেখুন, তাদের দুর্নীতিগুলো খতিয়ে দেখুন, তারা কি ধরনের দুর্নীতি আমাদের সাথে করেছে। ইতিমধ্যে তাদের বিরুদ্ধে অনেক প্রিন্ট মিডিয়া, অনেক সাংবাদিক সমাজ অলরেডি তাদের বিরুদ্ধে অনেক কিছু লিখেছেন, সেগুলো আপনারা খতিয়ে দেখুন। সেগুলো সেগুলোর যথাযুক্ত প্রমাণ মিডিয়ারা দিয়েছেন, অলরেডি দিয়েছেন, মিডিয়া সমাজ দিয়েছেন। আজকে মিডিয়া সমাজ স্বাধীন, তারা স্বাধীনভাবে বাংলাদেশের সংবাদ মাধ্যম আজকে কাজ করতে পারতেছেন, স্বাধীনভাবে আমাদের সেই সংবাদগুলো তুলে ধরতে পারতেছেন। তাহলে কেন আমাদের যারা কর্মকর্তা আছেন, দায়িত্ব যারা আছেন, কেন তারা তুলে ধরবেন না? তাদের আমাদের পরবর্তী কর্মসূচি নেই ভাই, আর আমাদের একটাই কর্মসূচি, আমরণ কর্মসূচি ভাই। আমাদের আমরা আমাদের আর পরবর্তী কোনো কর্মসূচি নাই, আমাদের এটাই কর্মসূচি। সনদ দিবে, হয়তো সনদ দিবে, নয়তো মৃত্যু হবে, দুইটার একটা হবে, হয়তো সনদ দিবে নয়তো মৃত্যু। এই যে আপনার মেডিকেল সার্টিফিকেট, উনি কালকে ভর্তি ছিলেন মেডিকেল, এই যে মেডিকেল সার্টিফিকেট। আমরা খেলা করছি না ভাই, আমরা কোনো খেলা করছি না, আমাদের জীবন মরণ প্রশ্ন ভাই, আমাদের জীবন মরণ প্রশ্ন। আপনারা আমাদেরকে বাঁচতে দিন। আমাদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের সাথে কথা বলুন, তাদেরকে প্রশ্ন করুন, তারা আপনাদেরকে সঠিক ব্যাখ্যা দিতে পারে কিনা দেখুন না, তাদেরকে প্রশ্ন করেন না ভাই, একটু যারা আছেন তাদেরকে প্রশ্ন করুন। শুধু আমাদের ভিডিও নিলে হবে না, আমাদের সংবাদ নিলে হবে না, তাদেরকে প্রশ্ন করেন, তাদেরকে প্রশ্ন করেন, এনটিআরসি কে প্রশ্ন করুন, শিক্ষা সচিবকে প্রশ্ন করুন, শিক্ষা উপদেষ্টাকে প্রশ্ন করুন। তারা তো ছাত্র সমাজের গায়ের উপরে, লাশের উপরে পা দিয়ে তারপরে সরকারে বসেছে। তাহলে কি এখন শিক্ষক সমাজ, যে শিক্ষক সমাজ একটা জাতি গঠন করে তোলে, একটা স্বাধীন জাতি গঠন করে তোলে, তাদেরকে স্বাধীনতার স্বাদ শিখায়, একটা শিক্ষক সমাজ তাদেরকে নৈতিক মূল্যবোধ শিখায়, নৈতিকতা শিখায়। এই শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টাও তো কারো ছাত্র ছিল নাকি? আমরা তো শিক্ষক হতেই এসেছি, আমাদের দ্বারাও তো একজন শিক্ষা উপদেষ্টা হবে, আমাদের দ্বারাও তো একটা শিক্ষামন্ত্রী হবে, আমাদের দ্বারাও তো একজন শিক্ষা সচিব হবে, তাই তো নাকি? আমরা তো কোনো অযৌক্তিক দাবি নিয়ে আসি নাই। যদি অযৌক্তিক প্রমাণ করতে পারেন আমরা হাত গুটিয়ে চলে যাবো, হাত গুটিয়ে চলে যাবো, কথা দিলাম। আমাদের দাবি যদি অযৌক্তিক প্রমাণ করতে পারেন আমরা হাত গুটিয়ে চলে যাব। প্রশ্ন করুন, প্রশ্ন করুন, আজকে শিক্ষা সচিবকে প্রশ্ন করুন, তাদের শিক্ষা উপদেষ্টাকে প্রশ্ন করুন, কেন আমাদের সাথে এরকম করা হচ্ছে। আপনাদের কাছে এই দাবি নিয়ে আজকে আমার বক্তব্য আমি শেষ করছি। আপনারা সারা বাংলাদেশের মানুষের কাছে আমাদের এই বৈষম্যগুলো তুলে ধরেন। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা সারা বাংলাদেশের মানুষের কাছে আমাদের এই বৈষম্যগুলো তুলে ধরুন ভাই। আজকে আমাদের বোনেরা, আমাদের ভাইরা প্রায় মৃত্যু শয্যায়, প্রায় মৃত্যু শয্যায় আমাদের ভাই বোনেরা ভাই, আমাদেরকে আমাদের উপরে দৃষ্টিপাত করুন একটু ভাই, ওদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান ভাই।
ওদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান।
দর্শক, আপনারা লাইভে সরাসরি শুনছিলেন যেমনটা, তো তারই চিত্র তুলে ধরলাম আপনাদের মাঝে। এই যে দেখুন, স্যালাইনের প্যাকেটগুলো সম্পূর্ণ লাগা আছে, স্যালাইন চলছে এবং অসুস্থ হয়ে পড়ছে। সরাসরি যেমন দেখাচ্ছি আপনাদের। তো ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন এবং আপনার একটি শেয়ারে এই ভাইদের অনেক উপকার হবে। আমাদের দেশের সরকার বর্তমান ডক্টর ইউনূস, উনি যাতে এই ভিডিওটা দেখে এবং ওনার উদারতা মন ওনার উদারতা মন দিয়ে যাতে ওনাদের পাশে দাঁড়ায়, তার জন্যই তারা আজকে এই পরিস্থিতি তাদের যেমনটা দেখছেন আপনারা সরাসরি, যেমনটা দেখছেন অনাহারে থেকে থেকে আজকে ক্লান্ত হয়ে যেমন পড়ে আছে দেখেছেন। অমরণ অনশন কর্মসূচি পালন করতে করতে আজকে যেমনটা স্যালাইন চলছে, কেউ হাসপাতালে চলে যাচ্ছে, কাউকে নিয়ে যাচ্ছে হাসপাতালে, তো এভাবেই চলতেছে। তাদের দাবি না মানলে তারা মৃত্যুবরণ করবে, এমন একটি প্রতিবাদে অনশন কর্মসূচি করছেন। দর্শক, আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিন। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফলের চরম বৈষম্যের প্রতিবাদ এবং সনদন প্রদানের দাবিতে আজকে আমরণ অনশন কর্মসূচি, যেমনটা আপনারা দেখছেন। অনেকেই অসুস্থ হয়ে পড়েছে, কাউকে হাসপাতালে নিয়ে গিয়েছে।
অন্তত এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিন, সারা দেশে যাতে পৌঁছে যায়। আপনাদের এটা কি আপনাদের কর্মসূচি? দর্শক, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, লাইক দিয়ে পাশে থাকুন। কে কোথায় থেকে বলছিলেন কমেন্টে জানাবেন। আপনাদের যেমনটা সরাসরি দেখাচ্ছি, আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অনশন কর্মসূচি পালন করতে করতে আজকে তারা তিন মাস যাবৎ এই কর্মসূচি চলছে। কেউ কেউ অসুস্থ হয়ে পড়েছে, কাউকে হাসপাতালে নিয়ে যাচ্ছে, সরাসরি এখানেও স্যালাইন চলছে।